হ্যালো ভিউয়ার্স, তো আমরা কিন্তু এখান থেকে কিন্তু আজকে একটি হেলিকপ্টার আরও একটি বিমান কিন্তু চুরি করবো। আর সেই বিমানটি কিন্তু হলো আর্মিদের। তো আজকে কিন্তু আমরা আর্মিদের কাছ থেকে কিন্তু বিমানটি এবং হেলিকপ্টার কিন্তু চুরি করবো এবং সঙ্গে কিন্তু আছে এখানে Motu Patlu এবং টুনটুন সাগর সবাই কিন্তু এখানে আছে। তো বন্ধুরা আমরা কিন্তু এখন কিন্তু চলে যাব আর্মি ক্যাম্পে। তো এখন আমরা উঠে যাব এই বাইকে, তো যাতে তাড়াতাড়ি এখান থেকে নিয়ে আসতে পারি আর্মিদের কাছ থেকে। তো যেভাবে হোক আজকে কিন্তু আর্মিদের কাছ থেকে কিন্তু এটি কিন্তু ছিনিয়ে আনতে হবে। তো একটি বিমান আর একটি হেলিকপ্টার আছে এখানে। তো আগে গিয়ে দেখি এখানে কি কি আছে। তো বন্ধুরা যারা যারা নতুন আছে তারা অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবে এবং এই ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখবে আজকে। তো এখন দেখা যাক, এখন এই দিক দিয়ে কিন্তু চলে যাবো আমি আর্মিদের ক্যাম্পের ভিতর। তো এখন দেখি কতক্ষণ সময়ের প্রয়োজন হয় আর কতক্ষণ সময় লাগে। তো আমরা এখান থেকে জাম্প করে চলে যাই। জাম্প কিন্তু করতে পারলাম না, মানে অল্প কিন্তু হাই স্পিড থাকার কারণে কিন্তু জাম্প করতে পারিনি। তো এখন কিন্তু চলে যাবো একেবারে সোজা। তো বন্ধুরা এখন দেখা যাক এখানে কোন জায়গায় আর্মিদের ক্যাম্পগুলো আছে আর এখান থেকে সেগুলো আমরা নিয়ে আসতে পারি কিনা। এবং এখানে কিন্তু যে বিমানটি আছে, তো এই তো বন্ধুরা বলতে বলতে কিন্তু প্রায় কিন্তু চলে আসছি আর্মি ক্যাম্পের সামনে। তো এখন এক মানে এখানে কিন্তু একটি বিমান থাকার কথা, মানে ছোটো বিমান আর একটি হেলিকপ্টার। তো এখন দেখি এখানে কি কি আছে। তো প্রথমে আগে বাইক থেকে নামি। তো বন্ধুরা এখন কিন্তু এখান থেকে জুম করে দেখতে হবে স্নাইপার দিয়ে। তো আমি কিন্তু স্নাইপার কিন্তু নিয়ে আসলাম। তো এখন জুম করে দেখবো আসলে এখানে কী কী আছে। তো বন্ধুরা এখানে কিন্তু দেখা মানে যাচ্ছে কিন্তু এখানে কিন্তু একটি ট্যাঙ্ক আছে, যুদ্ধ ট্যাঙ্ক। তো এখানে কিন্তু এখনো কিন্তু কোনো বিমান টিমান কিন্তু দেখতে পাই না। তো এখন এখান দিয়ে কিন্তু আরও একটি দেখার কিন্তু রাস্তা আছে। তো দেখা যাক এখান দিয়ে জুম করে দেখতে পারি কিনা। তো এখানে জুম করে দিলাম, তো দেখা যাক এখানে কিছু দেখা যায় কিনা। তো বন্ধুরা জুমের ভিতরে কিন্তু অন্য কিছু কিন্তু পড়তাছে না। তো দেখা যাক হেলিকপ্টার বা বিমান টিমান পড়ে কিনা। তো বন্ধুরা আমার এই স্নাইপারের জুমের ভিতরে কিন্তু এখনো কিন্তু কোনো বিমান টিমান পড়ে নাই দেখতে পাচ্ছ। তো এখন কিন্তু যেতে হবে ওইটার ভিতরে আসলে এখানে কি কি আছে নাকি নাকি Motu Patlu মানে এমনিতে বলো। তো এখন ভিতরে কিন্তু ঢুকা লাগবে। আর এখানে কিন্তু ঢুকতে হবে, মানে ঢুকতে হলে কিন্তু মানে ঢোকার সঙ্গে সঙ্গে কিন্তু অ্যাটাক করবে। তো অ্যাটাক করার আগে কিন্তু আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু সকল মানে আর্মিদের কিন্তু শুটিং করতে হবে, মানে এখানে স্নাইপার দিয়ে শ্যুট করে মারতে হবে। এখন আরও সামনে আগাতে হবে, সামনে গিয়ে কিন্তু তারপরে কিন্তু শ্যুট করা হবে। আর আমি শ্যুট করার আগেই কিন্তু এখানে এখানে কিন্তু চলে আসছে আর্মি। এখন দেখা যাক দেখতে দেখতে পাই কিনা এই আর্মিটাকে। তো বন্ধুরা এখানে কিন্তু দেখা যাচ্ছে না, তো দেখি কোন জায়গায় আসছে। আর এখানে কিন্তু অসংখ্য আর্মি আছে, মানে এখানে কিন্তু আর এখানে কিন্তু ভিউয়ার্স এখানে কিন্তু প্রায় সবগুলো কিন্তু আর্মি কিন্তু একসঙ্গে কিন্তু চলে আসলো, দেখতে পারতেছ। তো শ্যুট করে কিন্তু একটি কিন্তু শেষ হচ্ছে না। তো বন্ধুরা এখানে কিন্তু আমরা কিন্তু রকেট লঞ্চার মানে ফিট করে দিব। তো এখন দেখি এখানে মারা যায় কিনা এখন রকেট লঞ্চার দিয়ে।
তো ভিউয়ার্স, এখানে রকেট লঞ্চার দেওয়ার পর কিন্তু শর্ট মানে শ্যুট করার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে তিনজন কিন্তু শেষ হয়ে গেল। তো এখন ভিতরে ঢুকি আগে এখানে কি কি আছে দেখা যাক। এখানে কিন্তু বিমান টিমান কিন্তু দেখতে পাইনি আমরা, তো দেখা যাক আমরা পাই কিনা এখানে। আর বন্ধুরা এখানে কিন্তু দেখা যাচ্ছে মাত্র একটি মাত্র হেলিকপ্টার আছে। তো এখনও কিন্তু বিমান কিন্তু অন্য আরেকটি জায়গায় আছে। তো আমাদের কিন্তু বিমানটি কিন্তু খুঁজে বের করতে হবে। তো আমরা এখান থেকে এখন হেলিকপ্টারটি নিয়ে যাই। তো দেখি এখানে আর কি কি আছে। আর একটি ট্যাঙ্ক আছে, এটি হলো কিন্তু যুদ্ধ ট্যাঙ্ক। তো এটা পরে এক সময় নিব। তো এখানে আয় কিন্তু এখন কিন্তু প্রয়োজন কিন্তু হবে হেলিকপ্টার। তো বন্ধুরা এখন আমরা এখান থেকে হেলিকপ্টারটি কিন্তু উড়িয়ে নিব। মানে এখানে যতগুলো আর্মি ছিল সবগুলো আর্মি কিন্তু উদাও মানে নাই হয়ে গেছে রকেট লঞ্চার সেট করার সময় বা শুটিং করার সময়। তো এখন কিন্তু হেলিকপ্টার কিন্তু পেয়ে গেলাম। তো এখন কিন্তু ভিউয়ার্স উঠে যাবো হেলিকপ্টারে। তো এখন কিন্তু হেলিকপ্টার দিয়ে কিন্তু দেখতে হবে আসলে কোন জায়গায় আছে সেই আরেকটি বিমান যেটি থাকার কথা এখানে। তো এখন কিন্তু আমরা সেই বিমানটি কিন্তু খুঁজে কিন্তু বের করতে হবে বন্ধুরা। তো বন্ধুরা বাড়ির ছাদে কিন্তু আরও একজন কিন্তু আর্মি রয়ে গেছে। তো এই একটি আর্মি কিন্তু কোনো কিছু কিন্তু করতে পারবে না। তো বন্ধুরা এখানে কিন্তু মানে নিচ দিয়ে যেতে হবে, যেহেতু বিমানটি কিন্তু এখানে কিন্তু উড়ে নাই। তো এখানে কিন্তু নিচে আছে, তো নিচে কোন জায়গায় আছে তা কিন্তু এখন কিন্তু খুঁজে বের করতে হবে। তো এখন দেখি সামনে একটি পুরাতন বাংলো বাড়ি আছে, তো তো দেখি এখানে আমরা খুঁজে পাই কিনা। তো এখানে আমরা আগে মাঠে গিয়ে নামি, খোলা মাঠে। তারপর নেমে নেমে কিন্তু এখানে কিন্তু দেখতে হবে, যেহেতু এখানে কিন্তু মাঠ আছে বিশাল এরিয়া। তো আগে আমরা নিচে নামি, নিচে নেমে কিন্তু তারপর কিন্তু কিন্তু দেখতে পারবো আসলে এখানে আছে কি বা না। তো তো বন্ধুরা এখন কিন্তু বলতে বলতে কিন্তু একেবারে একদম নিচে কিন্তু নেমে আসলাম। তো দেখি এখানে মাঠের চারিপাশ দিয়ে দেখা যায় কিনা। তো বন্ধুরা এখানে কিন্তু কোনো বিমান টিমান কিন্তু দেখা যাচ্ছে না। তো এখন দেখি আর অন্য কোনো জায়গায় গিয়ে, তো এখানে কিন্তু পাইলাম না। তো আমরা কিন্তু এখন আবার কিন্তু উঠলাম হেলিকপ্টারে। তো এখন এই দিকে যাব জঙ্গলের সাইডের দিকে। তো এই দিকে রাখতে পারি, যেহেতু এখানে আরও কিন্তু একটি ক্যাম্প আছে, সেই ক্যাম্পটি কিন্তু জানা নাই এখন। তো এখন কিন্তু খুঁজে কিন্তু বের করা লাগবে বন্ধুরা। তো এখন দেখা যাচ্ছে শহরের দিকে যাই আগে, তারপর যাবো জঙ্গলের দিকে। তো এখন যাবো রেল লাইনের পাশ দিয়ে। তো এখন কিন্তু যেতে হবে নিচ দিয়ে, মানে বেশি উপর দিয়ে গেলে কিন্তু আবার বিমানটা কিন্তু দেখতে পারবো না, তার কারণে কিন্তু আমরা কিন্তু এখন নিচ দিয়ে যাব। তো আমরা কিন্তু প্রায় কিন্তু চলে আসলাম, মানে এখন আর কিছুক্ষণ সময় বাকি আছে। তো এখন কিন্তু আছে টুনটুন শহরের বাড়ির উপর। তো এখন কিন্তু গ্রাম সাইডের উপর, এখন গ্রামের উপর আছে। তো বন্ধুরা গ্রামের ওই পাশে কিন্তু রেল লাইন, আর রেল লাইনের ওই পাশে কিন্তু হলো ভয়ানক জঙ্গল। তো এখন দেখা যাক এই দিকে পাই কিনা, এই দিকে কিন্তু পেলেও কিন্তু পেতে পারি।
তো বন্ধুরা এইদিকে কিন্তু এখানে কিন্তু দেখা যাচ্ছে না, তো এখন নিচে নামে আগে নিচে নেমে তারপর দেখি এখানে কিছু দেখা যায় কিনা, তারপর কিন্তু বুঝতে পারবো। তো বন্ধুরা বলতে বলতে কিন্তু একদম হেলিকপ্টার কিন্তু নিচে নামিয়ে দিলাম। তো এখন কিন্তু নিয়ে আসবো মোটু পাতলুকে এবং টুনটুন সাহুরকে আর ডোরেমনকে। তো দেখি তারা কিছু মানে খবর টবর পাইছে বা আনছে কিনা, তো এখন দেখা যাক। তো এখন কিন্তু কার চালিয়ে কিন্তু এখান থেকে যেতে হবে আরেকটি জায়গা শহরের, তো সেখানে নাকি আছে সেই বিমানটি এয়ারপোর্টের ভিতর। তো বন্ধুরা আমরা এখন কিন্তু চলে যাব এয়ারপোর্টের ভিতর। তো এখন কিন্তু কল করে দিব ছয় হাজার। তো এখন দেখি কি চলে আসে। তো বন্ধুরা এখন কিন্তু চলে আসলো বাইক। তো তোমরা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই বন্ধুরা অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর সম্পূর্ণ ভিডিও ভিডিওটি কিন্তু দেখো। তো এখন কিন্তু যেতে হবে কিন্তু এয়ারপোর্টের ভিতর, আর মোটু পাতলুরা কিন্তু সেই হেলিকপ্টার নিয়ে কিন্তু মানে সেখানে কিন্তু দাঁড়িয়ে থাকবে। তো আমি কিন্তু এখন কিন্তু ঢুকবো মানে এয়ারপোর্টের ভিতর দেখে সেই সেই ছোট্ট বিমানটি আছে কিনা। আর বন্ধুরা এখানে কিন্তু বলতে বলতে কিন্তু মানে বাইক এক মানে বাইক দিয়ে কিন্তু অ্যাক্সিডেন্ট করে ফেললাম। তো এখন গিয়ে দেখি বাইকটি আবার চলে কিনা। তো এখান থেকে দৌড় দিব। তো এখন বাইকের কাছে আসলাম, তো এখন দেখি বাইকটি আবার চলে কিনা। তো এখন কিন্তু যেহেতু এখানে কিন্তু অনেক দূর পাই কিন্তু চলে আসছি পাই এয়ারপোর্টের কাছে। তো এখন কিন্তু আর ফেরত যাবো না, এখন কিন্তু চলে যাবো এয়ারপোর্টের দিকে। তো বন্ধুরা এখন কিন্তু প্রায় এয়ারপোর্টের কাছে চলে আসছি, তারের বেড়ার কাছে। তো এখন ভিতরে ঢুকবো, তো ভিতরে ঢোকার পালা এখন। তো এখন হেঁটে হেঁটে ঢুকতে হবে। তো এখানে কিন্তু বাইক নিয়ে কিন্তু ঢুকা কিন্তু যাবে না। তো এখন ঢুকি আগে দেখি এখানে সেই ছোটো বিমানটি আছে কিনা। তো বন্ধুরা দেখতে পারছো এখানে কিন্তু কোনো ছোট বিমান কিন্তু দেখা যাচ্ছে, মানে এখানে কিন্তু কোনো ছোট বিমান নাই দেখা মতে। তো এখন ওই পাশে গিয়ে দেখতে হবে আছে কিনা। তো এখানে কিন্তু মাত্র কিন্তু দুইটি বিমানই আছে। তো এখানে কিন্তু আরেকটি ছোট একটি বিমান থাকার কথা। তো দেখি এই বড় বিমানের অপোজিট পাশে আছে কিনা এবং খুঁজে পাই কিনা। এখানে এই এয়ারপোর্টের কথা কিন্তু বলা হয়েছে, মানে এয়ারপোর্ট কিন্তু দুইটি আছে, একটি হলো বড় এয়ারপোর্ট আর একটি হলো ছোট এয়ারপোর্ট। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো আজকের গেম প্লে ভিডিওটি। তো এই পাশে কিন্তু নাই। তো বন্ধুরা এটা কিন্তু পার্ট টু তৈরি হবে। তো যারা অনেকক্ষণ ধরে দেখছো এখনো সাবস্ক্রাইব করো নাই, তো বন্ধুরা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।